সবাই রেডি হচ্ছে, মা রেডি। ঘড়িতে বাজে এখন কটা? 2:45। 2:45 না, 3টে বাজতে 10। সবাই রেডি হয়ে গেছে। এই যে সব ব্যাগপত্র নিয়ে রেডি, অর্ধেক লাগেজ মামার বাড়িতে রাখা আছে। লাইট জ্বালাই। জয় জগন্নাথ। কথা বলার ক্ষমতা নাই আসলে ঘুম থেকে। জয় জগন্নাথ। আর এখানে গপুদেরকে বসিয়ে নিয়েছি এই ব্যাগটার মধ্যে, গপু টপুরা সবাই আছে। এখন বেরোবো। গোপুস, হ্যাঁ, আর একটা গোপুস অ্যাড হবে, মামার বাড়ির গোপুস। এখন আমরা বেরোচ্ছি, এখন ব্যারাকপুর থেকে ধরবো বাস হাওড়া যাবার। হাওড়ার থেকে আমাদের বন্দে ভারত 6:10-এ। তো সবাই এখান থেকে আগে মামার বাড়ি, মামার বাড়ির সব লাগেজগুলো আগের দিন রেখে এসেছি, লাগেজগুলো নিয়ে একবারে যাব বাস ধরতে। আর যদি বাস না পাই তখন 4:30 একটা লোকাল ট্রেন আছে, ওটা ধরে যেতে হবে বা হাওড়া। তো চলো যাওয়া যাক। জয় জগন্নাথ। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের জন্য ওয়েট করছি আমরা, এখনো বাস আসেনি।
সকালবেলায় দীর্ঘ অপেক্ষার পর 4:15 নাগাদ আমাদের বাস এসে পৌঁছালো ব্যারাকপুরে। ব্যারাকপুর থেকে এখন সোজা আমরা 1 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এই যে হাওড়া ব্রিজ দেখতেই পাচ্ছ। সকালবেলায় যে এই দৃশ্যটা দেখার আনন্দটাই আলাদা। ফাঁকা রাস্তার ওপর দিয়ে, হাওড়া ব্রিজের ওপর দিয়ে আর কি যাচ্ছি, সাথে একটা ঠান্ডা ফুরফুরে হাওয়া আর মনের মধ্যে সেই উত্তেজনা যে আমরা যাব জগন্নাথ দেবের বাড়ি।
তো সকলে ঘেমে নেই একসার, কারণ সবাই লাগেজ বইতে হচ্ছিল, কিন্তু মনের মধ্যে এতটাই ফুর্তি ছিল যে সবাই ভুলে গেছিলো যে আমাদের গরম লাগছে। এই যে দেখতে দেখতে চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। এদিকে কালু মামা পাচ্ছে না আর লাগেজ নিতে, বইতে বইতে কষ্ট হচ্ছিল সবারই, কিন্তু বললামই আলাদাই উত্তেজনা, সবাই ইয়ার্কি ঠাট্টার মধ্যে মধ্যেই সবাই হয়ে গেছে। তো যাই হোক, 5টা 19 মতন বাজে, 5টা 19-এর মধ্যে আমরা চলে এসেছি। এরপর আমাদের তো 6টা 10-এ আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। তো আমি এখানে বক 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 করতে করতে যাচ্ছিলাম যে প্রচণ্ড ভিড়, তোমরা কিছু শুনতে পাবে না, ওই জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি এখন। বাইরে ভীষণই ভিড়। তো এখানে স্ক্রিনে এখনও অবধি আমাদের ট্রেনের নাম্বার দেয়নি, তবে অনুভব আর দাদাভাই মিলে দুজনে মিলে দেখে এলো যে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকেই বন্দে ভারতটা ছাড়বে। তার আগে একটা ট্রেন আছে, সে ট্রেনটা ছাড়লেই তারপরে নাম্বারটা দেবে। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে 10, তো সেই কারণে
তো আমরা একদম চলে এসেছি 21 নম্বর প্ল্যাটফর্মের সামনে। সঙ্গে সঙ্গে এক্ষুনি ট্রেনটা চলে যাবে আর আমাদের ট্রেন চলে আসবে।
আরে এটা ভিডিও হচ্ছে।
আজকে ফার্স্ট টাইম, হ্যাঁ, এখনো আসেনি ট্রেন। 21 নম্বরে দেবে দেখলাম। তো এই ট্রেনটা গেল, পাস করলো, এরপর ঢুকবে হচ্ছে বন্দে ভারতটা 21 নম্বর প্ল্যাটফর্মে।
22895।
22895 Howrah to Puri Vande Bharat.
কোথায়? এই তুমি এদিকে আসো, জানলার সামনে আমি যাবো।
আমি পরে আসছি, আমি সামনে যাবো, আমি সামনে যাবো, নামবো একবার।
বসো না, ওইটা নেই, ওটা নেই।
সবাই বসে পড়েছে।
গোপু বসে পড়েছে, আরেকটা গপু বের হচ্ছে, ঝুড়ি থেকে বের হচ্ছে গপু একটা একটা করে।
এই যে বসে পড়েছে দুটো।
একটা ভালো আছে, এইখানটা দেখাবি, এখানে দেখাচ্ছি।
হ্যাঁ, C10 বাস বন্ধ হো রহা হ্যায়। আমি ট্রেনে চেপে পড়েছি 22895 Howrah to Puri Vande Bharat express. একটা আলাদাই উত্তেজনা আর আলাদা এক্সাইটমেন্ট নিয়ে আমি সারা রাত না ঘুমিয়ে এই মুহূর্তটার অপেক্ষাই করছিলাম। সেই মুহূর্তটা চলে এসেছে। এখন 6:10 মতন বাজছে, তো 6:05 মতন বাজে, তো 6:10-এ ছাড়বে ট্রেনটা। তো ব্যাস চলো আমাদের সাথে ঘুরে আসবে পুরীতে।
অ্যানাউন্স করছে দরজা বন্ধ হচ্ছে।
দরজা বন্ধ হয়েছে আমি শুনলাম। তো মোটামুটি 6.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব পুরী। 6:10-এ ছাড়বে, 12:30 12:35-এর মধ্যে পৌঁছে দেবে আমাদের পুরীর মধ্যে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে C10। আর পরপর আছে মানে সামনের দিক থেকে পিছন দিক থেকে বলতে গেলে C14, C13, C12 এরকম পরপর আছে। আমাদেরটা কোচ নাম্বার হচ্ছে 10, C10। আর পিছনের দিকে আছে হচ্ছে এক্সিকিউটিভগুলো, তো দুটো আছে। তোমাদের পরপর সব কিছুই দেখাতে থাকবো, কীরকম সার্ভিস প্রোভাইড করে ওরা, খাবার দাবার কীরকম, সব কিছু ডিটেলস তোমাদেরকে দেবো। আর এখানে লাগেজ রাখার জায়গা অনেক, প্রচুর লাগেজ রাখার জায়গা, খুব ভালো লাগলো এটা। এদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, চলেছে।
এই যে সবাই এখানে ভিডিও করছে, ছবি তুলছে, যারা ভিতরে নাই তারা বাইরে আছে, তারা ভিডিও করতে করতে যাচ্ছে। আর সবারই আনন্দই আলাদা।
না ঠিক আছে,
সবাই চললো পুরী। জয় জগন্নাথ। চলো, আমরা ভয় পাচ্ছিলাম, সবকিছু ভালোই ভালোই ভালোভাবে জগন্নাথ পৌঁছে দাও, তোমার কাছে যাই, পুজো দিয়ে আসি আমার গপুদেরকে নিয়ে। এই যে গপু এখন ঘুমাচ্ছে, থাক। একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এখানে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তো এই জিনিসটা বড্ড সুবিধার, এই সাইডে থাকে সব ট্রেনে, কিন্তু এখানে নিচের দিকে সিটের নিচে। এখন সবাই সবার মতন ঘুম দেবে, সিনেমা দেখবে, তো তখন আমিও দেখি, যতক্ষণ যদি চা না দিচ্ছে। সকালে চা খেয়ে ওঠেনি, একদম দিনটাই মানে ঝিমিয়ে ঝিমিয়ে কাটবে। আগে চাটা খাই, তারপরে কি হয়েছে না না পড়ে যায় যদি।
প্রথমে দিয়ে দিল জলের বোতল একটা করে, আনন্দবাজার পত্রিকা দিয়ে দিয়েছে। 107 কিলোমিটার বেগে চলছে ট্রেন। আমরা কফি খাবো বলেছি, তাই জন্য কফি নিয়েছি। এটা পাউচে করে দিয়েছে সব একসাথে। আর এখানে বিস্কিট, ওটসের বিস্কিট। আমরা কফি বলেছি নেবো, এদিকে চা, লাল চা, দুধ চা সব রকম দিয়েছে। তো আমাদের এখানে বানিয়ে দিচ্ছে, একে একে মাদেরটা বানাচ্ছে, এখন আমাদেরটা বানাচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট পাউচে করে দিয়েছে, সব ইনগ্রিডিয়েন্টস আছে, দুধ আছে, কফি আছে, সব চিনি টিনি সব এক আছে। কফি কিট দেখি কেমন খেতে।
কি আছে?
একটা করে দুধ থাকবে, একটা করে কফি, একটা করে সুগার। হ্যাঁ,
শুনে
কফি ভালো করে বানাস। আমার গোপু সোনাটা কি করছে? ছে ছুনটু ছুনটু গুবু গুবু। ব্যাগ থেকে একটু বের করলাম ওকে, একা একা শুয়েছিল, একটু থাকুক ব্যাগের মধ্যে, ব্যাগ থেকে বেরিয়ে একটু ট্রেনে আমার সাথে থাকুক। আমি যখন কফি খাবো তখন ওকে ঢুকিয়ে দেবো। ভালোই বানিয়েছিস কফিটা, ভালো হয়েছে কফিটা।
আমারটা বানাচ্ছি।
কফিটা খেতে পারতে, কফিটা খুব সুন্দর লাগছে খেতে। নাও।
খেতে।
বন্দে ভারত উইথ কফি। তো বাড়ি থেকে আনা হয়েছিল এই বিস্কুটগুলো, এখানে দেয়নি। এখানে ওটস বিস্কুট দিয়েছে, কীরকম বিস্কুট। কাট কাট। ও এর মতন। ও ওকে। বিস্কুট খেয়ে এখন পেট ভরিয়ে রাখি, কারণ কখন ব্রেকফাস্ট আসবে জানি না। বাট কফিটা খুব ভালো বানিয়েছিস তুই।
তো এখন আমরা একটু বাইরে দাঁড়িয়েছি, বাথরুমে এসেছিলাম। বাথরুমগুলো বেশ সুন্দর। এটা হচ্ছে কমোড এরিয়া, আর এদিকে এটা ইন্ডিয়ান টয়লেট আছে। মানে দুটো কোচের মাঝে একটাই টয়লেট।
না, দুটো টয়লেট, এটা ওয়েস্টার্ন, এটা ইন্ডিয়ান।
দুটো টয়লেট না, মানে দুটো কোচের মাঝে একটাই টয়লেট, সেটাই বলছি। দুটো কোচের মাঝে একটাই টয়লেট। আর এরপর হচ্ছে নেক্সট স্টেশন হচ্ছে খড়গপুর। মোটামুটি 7:30 নাগাদ থামবে খড়গপুরে, 2 মিনিট করে দাঁড়াবে প্রত্যেকটা স্টেশনে। আর তারপরে আছে বালাসোর। বালাসোরে যা কাণ্ড হয়েছিল ওটাই আমরা গল্প করতে করতে আসছি যে বালাসোরে কিরকম ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। একবারে ভুবনেশ্বরে 4 মিনিট দাঁড়ায়, পরপর 7টা স্টপেজ দেবে। চলো যাই, এখন সবাই ঘুমাচ্ছে, আমরা বোর ফিল করছি। আর এখন কত এটা 86 কিলোমিটার বেগে চলছে ট্রেনটা। তবে আর আমাদের হোটেল সব বুক করা আছে আগে থেকে, সব এখান থেকে সবকিছু বুক টুক করে নিয়েছি। গিয়ে শুধু একদম জামা প্যান্ট শুধু ফ্রেশ হবো, একটু লাগেজগুলো রাখবো, আর একটু যদি পেট পুজো করতে হয়, যদি ব্রেকফাস্টটা হেভি থাকে এখানে তাহলে আর দরকার নেই পেট পুজো করার। আর যদি নর্মাল ভেজ ব্রেকফাস্ট থাকে তাহলে বাড়িতে গিয়ে বলছি হোটেলে গিয়ে আবার পেট পুজো করে একদম জলে সোজা, কোথাও না। আমি তো ছাড়ো, ক্যামেরাম্যান সে কোনো কিচ্ছু দেখবে না, সোজা জল, আমিও চলে যাবো। তো আজকে পুজো দেওয়া হবে না আমাদের, দেখি কবে কি প্ল্যান হচ্ছে না হচ্ছে। আমাদের নেক্সট ডে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে পুজো দেবো। ক্যামেরাটা কিভাবে ধরে আছিস? হচ্ছে কত কিলোমিটার? ও 126 কিলোমিটার বেগে যাচ্ছে, 126, 27। স্পিড দিচ্ছে এবার, স্পিড দিচ্ছে এবার।
হাইয়েস্ট, এটা হাইয়েস্ট, হাইয়েস্ট। এটা লেট করবে না, টাইমে পৌঁছাবে।
না, 10-15 মিনিট লেট করে,
10-15 মিনিট কোনো ব্যাপারই না এতটা ডিস্টেন্সে।
দেখা যাক। তবে বিশাল মজা লাগছে আর ভীষণ কমফোর্টেবল জার্নি, মানে কোনো রকম কি বলবো, মানে ইজিলি ভাবে, খুব ফ্রিলি ভাবে, কমফোর্ট ভাবে যাচ্ছি। সবাই না ঘুমাচ্ছে আর আমরা বোর ফিল করছিলাম, তাই জন্য বাইরে এলাম একটু। চলো ভিতরে যাই। এই সিস্টেম চলো।
আমরা আছি খড়গপুর স্টেশনে। তো প্রথম হাওড়া থেকে ফার্স্ট স্টপেজ দিল হচ্ছে খড়গপুর। তো এই করতে করতে আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে,
Right time 7:48।
একদম 7:48 পুরো রাইট টাইমে ঢুকেছে। আমরা ভেবেছিলাম 2 মিনিট যেহেতু দাঁড়াবে, আমরা ভেবেছিলাম একটু নেমে দেখবো, কিন্তু এখন যেহেতু ব্রেকফাস্ট দিচ্ছে সেহেতু এখন নামাটা রিস্ক হবে। আমরা নেক্সট স্টেশন যেটা হচ্ছে বালাসোর, সেখানে চেষ্টা করবো নামার।
কি দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, আমাদের দেখ তারপরে পিছনে দিচ্ছে, আমাদের দিলে তোমাদেরকে দেখাচ্ছি। খাবার দিয়ে দিয়েছে, আমাদেরকে এখনো খাবার দেয়নি। কি কি দিয়েছে খাবার?
তোকে নন ভেজ দিয়েছি, তো ভেজ দিই।
ফ্রুটি কাকে ভেজ দিয়েছে?
এটা গ্রিন ট্রে আর ব্লু ট্রে, এই রেড রেড দেখলাম কি কি হচ্ছে।
হার্ট অ্যাটাক করে ফেলতো রে যদি ভেজ দিয়ে দিত। বাটার দিয়েছে, তার মানে কি পাউরুটি দিয়েছে নাকি? ও হ্যাঁ, ব্রাউন ব্রেড দিয়েছে।
এইটা খোল, চার্জারটা খুলে নে, ফালতু টেনা।
এখন ট্রেন ছেড়ে দিয়েছে হালকা বেগে। এখন আমাদের খাবার দাবার চলে এসেছে, সবাইকে দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ট্রে একদম ফাঁকা। আমাদের দিতেই লেট করছে প্রত্যেকবার। আমি ওর ট্রেতেই খাবো, কারণ আমার ট্রেতে গুপু আছে।
তুই ট্রে না, এটা এখানে নিয়ে খেয়ে নিবি,
না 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 না, আমি এখানে খাবো।
এইখানে নিয়ে খাবি মানে কোলে নিয়ে, তাই বলছি তোকে।
হ্যাঁ আমি এখানে নিয়ে খাবো কোলে।
এই বলতেছি
আরে দাও গো। আমাদের দিচ্ছে না, সবাইকে দিয়ে দিয়েছে, আমাদের দিচ্ছে না, দিচ্ছে। হ্যাঁ তো আমরা ভেজ, আমাদের অপশন দিয়েছিল ভেজ আর নন ভেজের মধ্যে, তো আমরা নন ভেজ সিলেক্ট করেছি। তো কি কি দিয়েছে একবার খুলে খুলে দেখা।
ফার্স্ট
আমারটা খুলিস না, তোরটাই খোল, আমারটা ছবি তুলি। ফার্স্টে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে আর অমলেট দিয়েছে, আর এটা কি দিয়েছে, mix fruit jam দিয়েছে, একটা কেক দিয়েছে, একটা ফ্রুটি দিয়েছে, আর একটা কিষানের সস দিয়েছে, আর কেক, হ্যাঁ হ্যাঁ, আর একটা বাটার দিয়েছে মেবি, হ্যাঁ স্যানিটাইজার, আর একটা বাটার
ফ্রেঞ্চ ফ্রাই, অমলেট এগুলো দিয়েছি। এখানে একটা মিক্স fruit jam, একটা টমেটো কেচাপ দিয়েছে, একটা কেক দিয়েছে, এটা তো একটা ফ্রুটি দিয়েছে, স্যানিটাইজার দিয়েছে, বাটার এখানে আছে। এক মিনিট, এটা ইউজ করে নি।
আমারও দিয়েছে। আর এখানে ব্রাউন ব্রেড।
তুই পরে কর।
একদম ভালো করে হাতটা পরিষ্কার করে নে।
এটা ভালো।
টিস্যু পেপার দিয়েছে, তোর প্রিয় আলু ভাজা দিয়েছে তোকে। চলো খাবার খেয়ে বলছি কোয়ালিটি কেমন।
এই যে বাটারটা।
বাটার, এটা ব্রাউন ব্রেড দিয়েছে, দেখলাম মায়ের। তো খেয়ে বলছি খাবারের কোয়ালিটি কেমন, টেস্ট সব কিছু। আবারও চা দিয়ে গেল ওরা। আর খাবারের কোয়ালিটিটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আর আমার এখনো কেক খাওয়া বাকি আছে, চাটা চলে এসেছে, এবার কেকের সাথে চাটা খাবো। 26 কিলোমিটার দিয়ে দিয়েছি। ও আমি চাটা সস তো খাবারের কোয়ালিটি সত্যিই ভালো ছিল, বিশেষ করে এটা বল ব্রেড, ব্রাউন ব্রেডটা, বিশেষ করে ব্রাউন ব্রেডটা বেশি ভালো ছিল, তাই না বল?
হ্যাঁ, সব খাবারটা।
দারুণ ছিল, খাবার ভালো ছিল। চাটা মনে হচ্ছে ভালো হয়নি, মায়ের মুখে রিয়াকশন দেখে।
অভিক বলছে দেখ গন্ধ অনুভব।
দেখি খেয়ে কেমন চাটা। খাস না চাটা বাবা, গরম মশলা ফ্লেভার আছে, তুই পছন্দ করিস না। চল একটু ছোট্ট একটা ন্যাপ নিই, চা খাওয়ার পর আবার দেখা হচ্ছে পরে। চাটা মোটামুটি লাগলো খেতে, খুব একটা ভালো না, আজকে কফিটাই বেটার ছিল। এখন কটা বাজে? এখন 10টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি এর মধ্যে একটু ছোট ন্যাপ নিতে গিয়ে অনেকটা বড় ন্যাপ নিয়ে গেছি। দুটো স্টেশন পেরিয়ে গেছে, ওই বালেশ্বর আর ভাদরা। ভেবেছিলাম নামবো, নামা হলো না। আর প্রচন্ড রোদ, এই রোদে ভুবনেশ্বরে যদি 4 মিনিট দাঁড়ায় তখন 2 মিনিট নামাটা রিস্ক লাগছে, তাই না বল? 4 মিনিট নাম ভুবনেশ্বরে। কি হয়েছে, কি হয়েছে এটা?
এই ডবল টেপগুলো লেগে গেছে।
জাস্ট রক্তমুক্ত যদি বেরিয়ে যায়। এই সানি বানিয়ে দে না। এই সানি কফিটা বানিয়ে দে। খাও তুমি কাঁকড়া খাও না?
তুই খাস না? আমি খাবো, তুই খাবি, ও খাবে, মা খাবে।
সত্যি
মশাই খায় আর মাসি খায় না।
আমি সব
মামি খায়, মামি খায়।
কি? হ্যাঁ, সমুদ্রে গিয়ে আমি শোল মাছ খাবো।
কি হয়েছে?
মাছ সব খাই।
I am your বউ।
সব খাচ্ছে, এ করছে, এরা দুটো গল্প করেই যাচ্ছে, কবত কবতি। নামতেই তো পারবে না, তোমরা হেঁটে পৌঁছে পৌঁছে ট্রেন ছেড়ে দেবে।
চা দিয়ে দিচ্ছে। আমাদের পিছনে একজনেরা চা কফি অর্ডার করেছে, তো ওদেরকে চা দিয়ে দিয়েছে। ওদের কি বাজে খেতে চাটা বাজে, বাট কফিটা খুব ভালো খেতে। দেখ ঢুকতে না ঢুকতে কালো হয়ে গেল মুখটা, দেখ আমাদের
না এখন স্টার্ট হয়নি, এখন এসিতে আছি। নামবি
কালো কালো লাগছে মুখটা।
জ্বরের একটা ভাব আসবে তারপর। হেভি লাগে।
তোকে আমি এখানে জলের মধ্যে ডুবিয়ে দেবো, ঘাড়টা মচকে একদম নাকটা বন্ধ করে চুবিয়ে দেবো, মনে রাখবি। তুই কোনো প্ল্যান করছিস নাকি? তুই কোনো প্ল্যান করছিস? এই আজ কি খাবো দুপুরবেলা? চিলি চিকেন ফ্রাইড রাইস, যারা পুরী থেকে হাওড়া যাবে তাদের জন্য খুলে ভাবছি খেয়ে নি। দাদা ভাই খোলার তাল করছে, খোলার তাল করছে, এখনই ফ্রাইড রাইস গুলো খেয়ে নেবো। আমরা ভাবছি আবার হাওড়া যাই, তার মাঝখানে চিলি চিকেন ফ্রাইড রাইসটা খেয়ে নিই। আমাদের দিল না কেন? লাঞ্চটা ইনক্লুড থাকে না। যাই হোক, ব্রেকফাস্টটা ভালোই দিয়েছিল, খারাপ দেয়নি। ব্রেডটা খুব ভালো ছিল। কি হয়েছে ভুবনেশ্বর স্টেশনে? কি গরম বাইরে ভাই, হেভি গরম। এখানে 4 মিনিট মতন দাঁড়াবে, আর এখানে একটু বাইরে ছবি টবি তুলি, ব্যাস। সবাই গোটা গ্যাং চলে এসেছে, গোটা গ্যাং চলে এসেছে। দুজন উঠতে পারলো না, ডোর ক্লোজ হয়ে গেছে, দুজন বন্ধ, মানে দুজন বাইরেই থাকলো। এবার কি করে উঠবে ওরা?
উঠবে না, উঠবে না।
হ্যাঁ, অবশ্য ভুবনেশ্বর থেকে বেশি দূর না পুরী, কোনো রকম বাস বা অটো করে চলে আসবে।
কি হেডেক বলতো এইটুকু।
হেডেক মানে বিশাল চাপ, আমরাও নেমেছিলাম।
মা
12:28 পুরীতে পৌঁছে গেছি, একদম রাইট টাইমে ঢুকে গেছে ট্রেন।
রাইট টাইম মোটামুটি। কি হবে?
এরপর শুধু নামবো। গোপুর ব্যাগ রেডি, সবাই রেডি। এই ট্রলিগুলো নামা,
हम अपने गंतव्य स्टेशन पुरी पर पहुंचने वाले हैं।
তো চার্জার টার্জার সব ভরে নে।
আগে এগুলো নিবি।
We are approaching our destination, Puri.
Joy Jagannath.
মাথা না ফেটে যায়। সব বড় বড় ডাম্বেল, সব ইট পাথর ভরা আছে।
দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে সাবধানে নামুন।
ব্যাগপত্র নিয়ে সবাই রেডি, এরপর আমরা নামবো। এবার নামবো, একটু ধেকিয়ে ধেকিয়ে নামছে। কটা বাজে এখন? 12:30, 12:35, পুরো এক্সাক্ট টাইমে নামাবে।
হেভি গরম। নেমে গেছি পুরীতে, পুরো ট্যান পড়ে গেছে। ওয়েদারটা এমনই না, এসে হাত পাটা পুরো একদম মানে হচ্ছে না ঘামছে, পুরো নুন নুন হয়ে গেল পুরো হাতটা। এই ফ্রন্টে ছবি তুলবো একটা। তো এখন আমরা নেমে এখন সোজা এখন অটো ধরবো, এখান থেকে যাবো হোটেলে। তো এখানে বার্গেনিং করা হচ্ছে, এরা অতিরিক্ত বলছে। প্রচন্ড রোদের তাপ, সব ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে রোদে। অনেকক্ষণ পর আমরা অটোটা পেলাম।
এই তুই ওখানে গেলি কেন?
হ্যাঁ ঠিক আছে, আমি এখানে ঘুমাবো, আমার কমফর্ট।
ও ভিডিও করবি?
হ্যাঁ সেই জন্য ভিডিও করতে করতে যাবো। তো
আপনার হোটেল নামটা ফোনে শেয়ার করে দাও, রাস্তা দেওয়া দেখে দিবে।
চলো একবারে হোটেলে যাই।
মারা দিলে ভালো দাদা, উপর দিকে যাবে কি নিচু দিকে যাবে আমি তো জানছি।
আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো পরপর পুরী ব্লগ আসতেই চলেছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.